সবাই মিলে ব্যান্ড পার্টি নিয়ে বিয়ের গঙ্গা নেমন্তন্ন করতে গেলাম। ভোরবেলা হলো অধিবাস। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের সকলের ভালোবাসায় আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে রবিবার, মানে এই ব্লগটা হচ্ছে রবিবারের। আর এই কয়দিন না ভিডিও আমি ঠিক মতন করতেই পারিনি, বাড়িতে লোকজন আছে, তারপর বিয়ে বাড়ি, এই সংসারের কাজ, এই সব মিলিয়ে না একদম পুরো ঘেঁটে গেছি। মানে কিভাবে যে কি করব আর বুঝে উঠতে পারছি না। তো সেই রবিবারের ভিডিওটা করা ছিল, তো সেটাই আজকে এডিট করে তারপর এই যে এখন ভয়েস ওভার দিয়ে ছেড়ে দেবো। তো যাই হোক, এইদিকে আমি এই যে দেখো ঘুম থেকে উঠে বাসি কাজগুলো সেরে চান করে পুজো দিয়ে দিয়েছি। আর আজকে না মাথায় একটু শ্যাম্পু করেছি, মানে বিয়ে বাড়ি বলে কথা, আর তবুও রবিবার হলে মাথায় একটু শ্যাম্পু করি। তো আজকে দুপুরে সবাইকে খেতে বলেছি, মানে আমার কাকা শ্বশুর, কাকি শাশুড়ি মা, তারপর আমার দেওর যা, সবাইকে দুপুরে খেতে বলেছি। তো ওরা না সকালবেলা বেরিয়ে গেছে সেবক কালীবাড়ি মন্দিরে, মানে পুজো দিতে। তো আমাদের এখানে খুব জাগ্রত ঠাকুর সেটা, তো সেখানে ওরা সবাই মিলে গেছে। তো বলেছি যে আসার মানে এসে দুপুরবেলা আমাদের এখানে খাওয়া দাওয়া করতে। তার জন্য বাজার করে এনেছে হাজবেন্ড, মাছ এনেছে, মাংস এনেছে, দু রকমের মাছ এনেছে। তো দু রকমের মাছ তো আর করবো না, একটাই করব। সেটা হচ্ছে একটা পাবদা মাছ এনেছে, আর এই যে মুরগির মাংস, আর সাথে এনেছে কি বলতো, ওই মাছটা হচ্ছে চিতল মাছ। তো যাই হোক, মাছ টাছগুলো সমস্ত কিছু পরিষ্কার করে ধুয়ে তারপর ভাতটাও নামিয়ে নিয়েছি, আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি। তো চিতল মাছের মাথাটা ছিল, তো সেটা দিয়ে ভাবলাম যে একটু বাঁধাকপির ঘন্ট করি। আর মেনুতে কিন্তু আজকে অনেক কিছু হয়ে গেছে, মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, তারপর হচ্ছে ডাল, চিকেন, আর হচ্ছে শাকভাজি, মাছের ঝোল। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো এইদিকে দেখো একদিকে ডাল ফুটছে, আর একদিকে আমি বাঁধাকপির ঘন্টটা বসিয়ে দিয়েছি। আর এই যে ওরা কিন্তু এখনও বাড়িতে এসে পৌঁছেনি, সেই সকালবেলায় কিন্তু বেরিয়ে গেছে, কটায় বলো তো, সেই আটটা নাগাদ। তো ওইদিকে বাঁধাকপির ঘন্টটা বসিয়ে দিয়ে আসলাম হচ্ছে ছাদে। তো ছাদে আসলাম, এই যে ব্ল্যাঙ্কেটটা বের করেছি এটা একটু রোদে দিতে। এই যে এখন তো ঠান্ডা পড়ে গেছে, আর সকালে দেখতে পাচ্ছ এই যে কাঁথাটা কিন্তু ধুয়ে দিয়েছিলাম, মানে এখন কিন্তু ব্ল্যাঙ্কেটে ঠান্ডাটা পড়েই গেছে। তো ব্ল্যাঙ্কেটটা বের করব করব বলে আর ঠিক করে করা হচ্ছে না, মানে হাজব্যান্ড যখন শুতে যায় তখনই সে মনে করে। তো বলেছি তুমি আমাকে কালকে মনে করে দিবে, আমি ব্ল্যাঙ্কেটটা তুলে তারপর সেটা রোদে দিয়ে তারপর গায়ে দেবো। আর দেখবে ব্ল্যাঙ্কেটগুলো একটু রেখে দিলে কেন জানি না একটু কেমন যেন একটা গন্ধ হয়। তো জানি না এটা কি সবার সঙ্গে হয়, তো তোমরা যখন মানে ব্ল্যাঙ্কেট তুলে রেখে দাও তো কি ইউজ করো সেটা অবশ্যই জানিও।
অনেকেই ন্যাপথলিন দেয়, তবুও ব্ল্যাঙ্কেট ন্যাপথলিন দিয়ে রেখে দিলেও না একটা কেমন যেন একটা গন্ধ হয়। আমি জানি না এটা সবার মানে সবারই হয় কি না। তো তোমরা কিভাবে ব্ল্যাঙ্কেট রেখে দাও পুরো মানে একটা বছরের জন্য, অবশ্যই কমেন্ট করে জানিও তো। তো এদিকে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করব। তো মাছটা ভালো করে ভেজে আলু ফুলকপিটাও ভেজে ঝোলটা বসিয়ে দিয়েছি। আর আজকে তো রবিবার, মানে সাপ্তাহিক বাজার আমাদের সবজি বাজার, হাট বসে, তো সেখান থেকে হাজব্যান্ড সবজি এনেছে। তো এখন তো শীতের দিনে সবজি দেখলেই মনটা একদম জুড়িয়ে যায়, শাক সবজি যেটাই বলো। আর এই যে বেগুন, মানে পোড়া খাও ভাজা খাও সব দিকেই চলবে। বেগুন ভাজা হলে আমার মানে ছোট ছেলের আর কিচ্ছু চাই না, ও তো এমনিতেও কোনো কিছু খেতে চায় না আলু সেদ্ধ ভাত ছাড়া। আর বেগুন ভাজা হলে গরম গরম একটু ঘি দিয়ে ব্যাস। তো আজকে সিমটা দেখো একটু অন্যরকম, বেশি চড়া চড়া। তো এই যে সমস্ত সবজিগুলো এখন এই যে গুছিয়ে ফ্রিজে তুলে রাখবো। আর আজকে শাকও এনেছে অনেকগুলো। তো আমি না হাজব্যান্ডকে বলেছিলাম আমলকি আনতে, তো দেখো কত বড় বড় এক একটা আমলকি, মানে দেখতে কি ভালো লাগছে না বলো তো। তো এই আমলকি দিয়ে তেল বানাবো। সেই দিন বলেছিলাম না তোমাদেরকে যে মাথায় দেওয়ার জন্য তেল বানাবো, সেটাও কিন্তু এখনও বানানো হয়নি। আর হচ্ছে করব ছেলের জন্য একটু ওষুধ, মানে ছেলের না একটু অ্যালার্জি হচ্ছে, তো নিম পাতা হলুদ আর এই যে আমলকি দিয়ে একটা ওষুধ করব। যাই হোক, সবজিগুলো সমস্ত গুছিয়ে রেখে তারপর এই যে একে একে রান্নার পর্ব সমস্ত কিছু সেরে নিচ্ছি। আবার রাতের বেলা মানে সন্ধেবেলা যেতে হবে গঙ্গা নেমন্তন্ন করতে। মানে আমাদের মানে বিয়ে টিয়ে লাগলে না আমাদের মধ্যে নিয়ম আছে, আগের দিন মা গঙ্গাকে নিমন্ত্রণ করে আসতে হয়, তারপর পরের দিন গিয়ে সেই জল এনে মানে ছেলে হোক বা মেয়ে হোক তাকে চান করাতে হয়। তো তোমাদের কি এই নিয়মটা আছে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা দেখো আর পুরো ভিডিওটা দেখো। আর এই যে এই কয়দিন আমি তোমাদের ভিডিও দেখতে পারছি না, তো প্লিজ বন্ধুরা তোমরা কিছু মনে করো না। কেন বলো তো, একদম সময় পাচ্ছি না, মানে দিনের বেলা এদিকে সংসারে কাজ, তারপর আবার বিয়ে বাড়ি যাচ্ছি, বাড়িতে লোকজন, এই মানে এই করতে করতে আমি পুরো একদম নাজেহাল হয়ে গেছি। তো একটা সময় বের করে তো দেখতে হবে। কোনো কোনো সময় হয়তো বসে থাকলে কারো ভিডিও হয়তো সময় পেলে দেখে নিচ্ছি। আর জানো তো আমার যেই ভাসুরের বাড়ি বিয়ে হচ্ছে সেখানে না নেটের খুব প্রবলেম, তার জন্য যদি ওখানে বসেও থাকি তবুও ভিডিও দেখার মানে ক্ষমতা নেই। যাই হোক, এদিকে এই যে দেখো ছেলের জন্য একটু কষানো মাংস তুলে রেখে দিচ্ছি, কেননা ও যখনই মাংস কষাই না এসে বলে মা আমাকে দু পিস মাংস দাও না, তার জন্য ও এখন বাড়িতে নেই, তুলে রেখে দিচ্ছি যদি বাই চান্স চলে আসে। তো এদিকে আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, মানে অনেকটা সময় কিন্তু কেটে গেছে। এই যে এখন বিকেলবেলা আমার যা, তারপর আমার দেওর, আর এইদিকে আমার ছেলে, আমি, আর ওই যে ওইদিকে দেখতে পাচ্ছ আরেকজনকে শাড়ি পরে রেডি হয়েছে, মানে যাবে জল পড়া। আমরা এখন গঙ্গা নিমন্ত্রণ করতে যাচ্ছি, মানে ভাসুরের বাড়ি যাব, তো সেখান থেকে পরে একবারে আমরা সবাই মিলে বেরিয়ে যাব।
চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে, এসে দেখি ব্যান্ড পার্টিও বাজা মানে শুরু হয়ে গেছে। তো এদিকে বাড়িতে কিন্তু লোকজন ভর্তি, মানে এত লোকজন বিয়ে বাড়ি বলে কথা, সেটা তো তোমরা সবাই জানো। তো সবাই এদিকে চালনকুলো টুলো রেডি করাচ্ছে, মানে গঙ্গা নিমন্ত্রণ করতে যাবে। তো যাই হোক, চলে এসেছি আমরা গঙ্গার ঘাটে। আর মানে যতটুকু পেরেছি বন্ধুরা তোমাদের সঙ্গে ততটুকুই তুলে ধরেছি, মানে একার হাতে ভিডিও করা আবার এই যে এগুলো করা কিন্তু সম্ভব না, তাই যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে তুলে ধরেছি। তো তোমরা প্লিজ সবাই একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও। তো এই এই যে আমরা চলে এসেছি, আর এটা হচ্ছে আমার এক যা, মানে যার বিয়ে হচ্ছে তার বড় মা, মানে জেঠিমা। তো উনি হচ্ছে এই যে গঙ্গা নিমন্ত্রণ করে নিচ্ছে মা গঙ্গাকে পান তেল দিয়ে, পান বাতাসা মিষ্টি, তারপরে ধূপ ধুনো জ্বালিয়ে গঙ্গা নিমন্ত্রণ করে আজকে গঙ্গা মাকে মানে মা গঙ্গাকে নিমন্ত্রণ করে রেখে যাবে, কালকে এসে জল নিয়ে যাবে। তো তোমাদের মধ্যে কি এইরকম নিয়ম আছে? তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, আর সবাই পাশে থেকো এইভাবে। তো আজকের মতন এখানেই শেষ করি, আবারও দেখা হবে।